গেছে ফোন করে না মানে নানা, আমি ফোন করে একদিন কই না না বাবার কাছ থেকে মুচ্চা দিলি, একদিন ফোন করলি না পিসি তুমি কেমন আছো? কই পিসি কাজে আমি চিন্তা, আমি ফোন করি না। মাসিকে তো ফোন করিস, পিসিরে ফোন করিস না। তাহলে পিসি এখন বেশি, কিন্তু পিসির যে কি হয়েছে পিসি জানে ভিতরে।
ওই বলে না, বাবার বোন পিসি ভাত কাপড় দিয়ে পুষি, মায়ের বোন মাসি দু পয়সা। হ্যাঁ, আমাদের বলছে কাঁচা কাঁচা বাঘ দিতে বাঘ দিতে।
তিনজনেরই এই যে খবর পাওয়া যাচ্ছে না। আর 4-5 জন ছিল, ওরা উপরেই ছিল বলে ওরা দেখলো জলে ভেসে চলে যাচ্ছে। হ্যাঁ, ওরা অনেক দূর গেছিলো আনতে, কিন্তু ওরা দেখছে যে আমরাও ডুবে যাবো, ওর জন্য ওরা পাড়ে চলে আসছে, আর যায়নি। তারপর ওরা বাড়িতে ফোন করলো, তারপরে আমরা আসলাম।
থাকেন কোথাও সব বুদবুদে?
আমরা সব না, আমাদের পানাগড়ে বাড়ি, থানার পাশেই বাড়ি, ওই পাশে মিনি মার্কেটে।
কি নাম আপনার যে আছেন তার নাম?
আমার নাম অভিজিৎ গাইন, আর একজন আছে জিতু, আর একজনের নাম কি বলতে পারছি না।
কি নাম আপনার? কি নাম? ও সরি, তুমি কি নাম আপনার?
আমার নাম যমুনা সিনহা, আমি ওর পিসি হই।
কখন খবর পেলেন কখন?
আমরা খবর পেয়েছি 2টো নাগাদ।
2টো নাগাদ। কি খবর পেলেন?
খবর পেলাম জলে ডুবে গেছে, পাওয়া যাচ্ছে না, এই খবর শুনে আমরা এসেছি।
আচ্ছা, কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়িতে বেরিয়েছি 1টার সময়।
1টার সময়।
হ্যাঁ, বলেছে বাড়ি থেকে আসছে, আমরা একটু ঘুরে আসি।
কিছু বলে গেছিলো আপনাকে? না। আচ্ছা, কোথায় যাবে কিছু বলেনি?
না, এসব কিছু বলেনি।
কে কে ছিল সঙ্গে?
ওর 7-8 জন ছিল সঙ্গে, পাড়ারই সব।
আপনার পাড়ারই সব?
আমারই নিজের দুটো ভাইপো ছিল, আমারই দুটো ভাইপো ছিল।
আচ্ছা আচ্ছা, কি করে আপনার ছেলে এমনি?
আমার ছেলে তো বাইরে যাচ্ছিল, আমার ছেলে না, এটা আমার ভাইপো।
ভাইপো কি করে?
দোকান আছে বাড়িতে, দোকান আছে,
আচ্ছা,
দোকান বন্ধ করে দিয়ে চলে আসছে। ওর মা বলছে কি, অভি দোকান বন্ধ করলি কেন? বলে কি মা দোকান বন্ধ করছি, আমি একটু ঘুরে আসি তারপরে আসছি। এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে। তারপরে এই খবর নিয়ে আমি ছুটে চলে।
কি নাম আপনার ভাইপো?
অভিজিৎ গাইন।
অভিজিৎ গায়েন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম যমুনা সিনহা।
আচ্ছা, ঠিক আছে।
আটজন। দিয়ে তারপরে
তারপরে সব চান করতে করতে তিনজন ভেসে গেছে, আর বাকি আমরা উঠে এসেছি।
মানে তোমরা উঠতে পেরেছো, ওরা তিনজন পারেনি।
ওরা তিনজন উঠতে পারেনি।
কে কে ছিল তিনজন?
সুরো, অভি আর জিতু।
তোমাদের সবার কোথায় বাড়ি?
পানাগড় 2 নম্বর ক্যাম্পে।
সবাই একসাথে, মানে সব বন্ধু ছিলে নাকি?
হ্যাঁ, সব বন্ধু ঘুরতে এসছে।
এদিকে ঘুরতে এসেছিলে? তোমার নাম কি?
রানা সরকার।
আমি কবে দিয়ে বলছি।
বলে দেবেন যে কালকে দুর্ঘটনা আছে।
Hare Krishna Hare Krishna.